আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার শিবলু। আজকে আলোচনা করব ইংরেজি গ্রামারের দুটি গুরুত্বপূর্ণ topics, Noun এবং Pronoun নিয়ে। আমরা যদি পার্ট অফ স্পিচ আলোচনা করতে যাই, তার শুরুর দিকে নাউন এবং Pronoun নিয়ে আলোচনা করা প্রয়োজন। তো আজকে আমরা নাউন এবং প্রোনাউনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো সবার আগে নাউন যদি আমরা দেখি, নাউনের সংজ্ঞাটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে দেখব যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকেই নাউন বলে। আমরা আমাদের চোখের সামনে যা কিছু দেখি সেগুলোকেই নাউন বলে। এটি দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের নাম বোঝায়। তো আমরা বুঝতে পারছি নাউন দিয়ে যে পৃথিবীতে যে কোনো কিছু, যে কোনো বিষয়, বস্তু, স্থান, দর্শনীয় স্থান হতে পারে, কোনো ঘটনা, সমস্ত কিছু নামকে আমরা যখন বোঝানোর চেষ্টা করব তখন সেটাকে আমরা নাউন বলবো। তো আমরা যদি এক্সাম্পল দেখি নাউনের, তাহলে সেটা হচ্ছে যে Karim doesn't like to go to school. এই বাক্যে করিম হচ্ছে একজন ব্যক্তির নাম, সুতরাং করিম এখানে একটা noun. Kuwait is a Muslim country, এখানে কুয়েত হচ্ছে একটি দেশের নাম। Diamond is very valuable, diamond হচ্ছে একটা খুবই মূল্যবান বস্তুর নাম, যেটা এখানে একটি নাউন। নাউনের প্রকারভেদ নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে nouns are classified into five types. নাউনকে মূলত বিভাজন করা হয় পাঁচটি বিভাগে। তো এই বিভাগগুলো আমরা যদি দেখি তাহলে হচ্ছে প্রপার নাউন, নামবাচক বিশেষ্য, কমন নাউন, জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ নাউন, সমষ্টিবাচক বিশেষ্য, ম্যাটেরিয়াল নাউন, বস্তুবাচক বিশেষ্য এবং হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন বা গুণবাচক বিশেষ্য। তো আমরা এই পাঁচটি প্রকারভেদ নিয়ে একটু বিস্তারিত আলোচনার চেষ্টা করি। সর্বপ্রথম এই পাঁচটি প্রকারভেদের মধ্যে যেটা আসবে সেটা হচ্ছে প্রপার নাউন বা নামবাচক বিশেষ্য। তো যে নাম দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নামকে বোঝায় তখন সেটাকে আমরা প্রপার নাউন বলছি। তো কি বলছে? It refers to specific names of person, things, place, etcetera and always started with a capital letter. মানে কি, প্রপার নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায়। অবশ্যই সেটা স্পেসিফিক হতে হবে, কোনো এক জাতীয় ব্যক্তি বস্তুর ক্ষেত্রে নয়, স্পেসিফিক ভাবে একটি মাত্র ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে বোঝাবে। এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি, I like the story of Shakespeare, মানে কি আমি শেক্সপিয়ারের গল্প শুনতে বা পড়তে ভালোবাসি। এখানে শেক্সপিয়ার হচ্ছে একটি নির্দিষ্ট ব্যক্তি বা লেখকের নাম। We plan to visit Sylhet, আমরা কি সিলেট ভ্রমণের জন্য একটা পরিকল্পনা করেছি। এখানে সিলেট হচ্ছে একটা নির্দিষ্ট জায়গার নাম। Have you ever seen the Taj Mahal? এখানে তাজমহল হচ্ছে একটা নির্দিষ্ট স্থাপনার নাম। তারপর যেটা আসছে সেটা হচ্ছে কমন নাউন বা জাতিবাচক বিশেষ্য। যে নাউন দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নির্দিষ্ট করে না বুঝে, এখানে কি বলছে, যে নাউন দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে না বুঝে সে জাতীয় সকলকে একসাথে বোঝায় তাকে কমন নাউন বলে।
তো যেমন এখানে আমরা উদাহরণ হিসেবে দেখি স্টুডেন্ট, বুক, ডগ, ফ্লাওয়ার্স। আমরা কি প্রপার নাউনে দেখেছি স্পেসিফিক ভাবে কোনো ব্যক্তি, বস্তু বা কোনো বিষয়কে বোঝাবে, কিন্তু কমন নাউনের ক্ষেত্রে কি এটা সমজাতীয় সমস্ত, সে জাতীয় সমস্ত বিষয় বা বস্তুকেই বোঝাবে। যেমন স্টুডেন্টের কথা যদি আমরা চিন্তা করি তাহলে কি স্টুডেন্টের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট, ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট না, অনেকজন মানুষ থাকতে পারে। তারপর বুকস, এখানে বুকস দিয়ে কিন্তু আমরা কোনো ইন্ডিভিজুয়াল বা স্পেসিফিক বইয়ের নামকে নির্দিষ্ট করিনি। যেমন পৃথিবীতে অনেক ধরনের বই আছে, যেমন প্যারাডাইস লস্ট শেক্সপিয়ারের, এছাড়াও নানান ধরনের বই আছে, কিন্তু আমরা স্পেসিফিক ভাবে সেসব বইয়ের নাম না বলে আমরা বলছি শুধুমাত্র বুকস। ডগস এর ক্ষেত্রে এখানে ডগস এর আমরা কি স্পেসিফিক কোনো প্রকারভেদ বলছি না, যে সেটা কোন ধরনের, কোন কালারের ডগ বা কোন দেশি ডগ, তার প্রজাতি কীরকম, এগুলো বলছি না। ফ্লাওয়ারের ক্ষেত্রে ঠিক সেম ভাবে আমরা কোনো স্পেসিফিক ভাবে কোনো ফ্লাওয়ার, রোজ বা এ ধরনের কোনো স্পেসিফিক নাম বলছি না, শুধুমাত্র ফ্লাওয়ার একই জাতীয় সমস্ত বিষয়কে বোঝাচ্ছি। তারপর আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে অ্যালেক্স is a student. এখানে স্টুডেন্ট দ্বারা সকল ছাত্রছাত্রীদের বোঝানো হয়েছে, নির্দিষ্ট কোনো ছাত্র বা ছাত্রীকে আলাদা করে বোঝানো হয়নি। এখানে ডগস এর ক্ষেত্রে dogs can be very cute, dogs দ্বারা সকল জাতীয় কুকুরকে বোঝানো হয়েছে। সুতরাং কমন নাউন দ্বারা জাতিবাচক বিশেষ্য, যেটা এক জাতীয় সমস্ত বিষয় বা প্রাণীকে বোঝানো হয়। কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। আমরা শুধু সংজ্ঞা দেখি, কালেকটিভ নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায়। এখানে কি একটা সমষ্টি থাকবে, এক গ্রুপ থাকবে, এক গ্রুপ অফ পিপল এর মধ্যে থাকবে। যেমন উদাহরণ হিসেবে আমরা যদি দেখি club, army, class, family. Club দেখি, ক্লাব মানে কি? ক্লাব কখন গঠন করে? এ গ্রুপ অফ ইন্ডিভিজুয়ালস, সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে নির্দিষ্ট কোনো স্বার্থ হাসিলের জন্য যখন তারা সংঘবদ্ধ হয় তখন তাকে আমরা ক্লাব বলছি। আর্মির ক্ষেত্রে দেখতে পারি, আর্মি কি? এ গ্রুপ অফ সোলজার্স, কি এখানে সমষ্টি, একটা গ্রুপ, মানে সোলজার্সদের একটা সমষ্টি। ক্লাস কি? A group of students. Family, এখানে অনেক ফ্যামিলি মেম্বার্স থাকতে পারে। এক্সাম্পল হিসেবে দেখি, our class took a trip to Sundarban. আমাদের ক্লাস সুন্দরবনে একটি ভ্রমণের পরিকল্পনা নিয়েছে। এখানে ক্লাস দ্বারা ক্লাসের সমস্ত স্টুডেন্টকে বোঝানো হয়েছে। Bangladeshi army is doing a great job in UN mission. Bangladesh army কি এখানে একটা গ্রুপ অফ সোলজার্স বোঝানো হয়েছে, বাংলাদেশের সমস্ত আর্মিদের নিয়ে গঠিত একটি গ্রুপকে বোঝানো হয়েছে, doing a great job in UN mission. এখানে আমরা তারপরে আসছে হচ্ছে ম্যাটেরিয়াল নাউন বা বস্তুবাচক বিশেষ্য, যে নাউন দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না এমন কিছু নাম বোঝায়, তাহলে সেটাকে ম্যাটেরিয়াল নাউন বলে। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি gold, glass, salt, iron, silver, cloth, air, milk etcetera. এখানে এইসব বিষয়গুলোকে আমরা চোখে দেখি, এগুলোর ওজন আছে কিন্তু এগুলোকে আমরা কি গণনা করতে পারি না। Material noun is a kind of uncountable noun. Example হিসেবে যদি আমরা দেখি, you can purchase a gold ring for your sister. এখানে গোল্ড হচ্ছে কি material noun. We can attain salt from sea water. আমরা কি সমুদ্রের পানি থেকে লবণকে আলাদা করতে পারি। এখানে কি লবণের ওজন আছে কিন্তু আমরা এগুলোকে পরিমাণ করতে পারি না। তারপরে আসি অ্যাবস্ট্রাক্ট নাউন এবং গুণবাচক বিশেষ্যে। যে নাউন দ্বারা কোনো ব্যক্তি কিংবা বস্তুর গুণ বা কাজের নাম কিংবা অবস্থা প্রকাশ করা হয় তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। এখানে কি বলছে আমরা দেখি, যে নাউন দ্বারা কোনো ব্যক্তি কিংবা বস্তুর গুণ, কাজের নাম কিংবা অবস্থা প্রকাশ করা হয় তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। যেমন liberty, anger, freedom, kindness, love, happiness, beauty, এগুলো কি গুণবাচক বিশেষ্য। এগুলো দ্বারা কোনো অবস্থা বা গুণকে বোঝানো হয়েছে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে বুঝতে ব্যাপারটা আরো clear. My love for you can not be measured. আমার তোমার জন্য যে আমার ভালোবাসা সেটাকে পরিমাণ করা যায় না। লাভ কি? এটা কি মানুষের একটা গুণকে বোঝানো। His kindness, তার দয়া, মহানুভবতা, এটা কি একটা গুণ নয়? Her beauty makes me crazy, তার কি সৌন্দর্য আমাকে ক্রেজি বা পাগল করে দিয়েছে। কিন্তু সৌন্দর্য কি একটা গুণ, মানুষের কোন এক মানুষের গুণের কথা বলা হয়েছে। তারপরে আমরা প্রোনাউনে শিফট করি। প্রোনাউন কাকে বলে? সবার আগে যদি আমরা ডেফিনেশন দেখি, যে সকল শব্দ আমরা নামের পরিবর্তে ব্যবহার করি তাদেরকে আমরা প্রোনাউন বা সর্বনাম বলি। প্রোনাউনকে আমরা বাংলায় সর্বনাম বলছি। যেমন হি, she, we etcetera. আমরা নামের পরিবর্তে যে ধরনের শব্দ ব্যবহার করি সেগুলো সমস্ত কিছুকে আমরা প্রোনাউন হিসেবে আইডেন্টিফাই করব। যেমন উদাহরণ দেখি, Karim is a good boy. এখানে করিম একটি noun. He goes to school everyday. এখানে আমরা করিমের পরিবর্তে হি ব্যবহার করছি, সুতরাং এখানে হি হচ্ছে প্রোনাউন। প্রোনাউনের আমরা যদি প্রকারভেদ আলোচনা করি, there are several different kinds of pronoun. অনেকগুলো প্রকারভেদ রয়েছে, তার মধ্যে আমরা কয়েকটি এখানে আলোচনা করব। Personal pronoun, demonstrative pronouns, interrogative pronouns, indefinite pronouns, possessive pronouns, reciprocal pronouns, relative pronouns, reflexive pronouns and intensive pronouns. এই প্রোনাউনগুলোর প্রকারভেদ নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনার চেষ্টা করব। পার্সোনাল প্রোনাউন কোন? পার্সোনাল প্রোনাউন্স দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা গ্রুপকে বোঝায়। এটা স্পেসিফিক কোনো নির্দিষ্ট ব্যক্তি বস্তু হবে। তো এখানে উদাহরণ হিসেবে I, it, he, this, he, they, she, we are personal pronoun. যে প্রোনাউনগুলো, তারপরে আসছে হচ্ছে সাবজেক্ট প্রোনাউন। যে প্রোনাউনগুলো বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে আমরা সাবজেক্ট প্রোনাউন বলছি। যেমন I, we, he, she, they, it. এখানে উদাহরণ হিসেবে I love bananas. এখানে আই হচ্ছে এমন একটা প্রোনাউন যেটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা একটি সাবজেক্ট প্রোনাউন। আবার they should go, আবার এখানে বলছি they should go for study tour, তারা কি শিক্ষা সফরে যেতে চায়। যে এখানে দে প্রোনাউনটি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা একটি কি সাবজেক্ট প্রোনাউন।
অবজেক্ট প্রোনাউন। অবজেক্ট প্রোনাউন হচ্ছে সাবজেক্ট প্রোনাউনের বিপরীত। সাবজেক্ট প্রোনাউনকে আমরা সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত করেছি এবং অবজেক্ট প্রোনাউনকে আমরা সেন্টেন্সের অবজেক্ট হিসেবে ব্যবহৃত করব। সাবজেক্ট প্রোনাউন এবং অবজেক্ট প্রোনাউনের ফর্ম ভিন্ন রকম। অবজেক্ট প্রোনাউনগুলো হচ্ছে me, us, him, her, they, it. এখানে Ratul loves her, Ratul তাকে ভালোবাসে। এখানে হার এই শব্দটা কি, এই প্রোনাউনটি আমরা অবজেক্ট হিসেবে ব্যবহৃত করেছি। এই হার এই ফর্মটা আমরা কি এই প্রোনাউনের এই ফর্মটা কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহৃত করতে পারবো না। সেজন্য এখানে বলছে যে সাবজেক্ট প্রোনাউন এবং অবজেক্ট প্রোনাউনের ফর্ম ভিন্ন রকম। You should warn them, তোমার উচিত তাদেরকে কি সতর্ক করা। এখন দেম প্রোনাউনটি এখানে অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি একটি অবজেক্ট প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন নিয়ে আমরা একটু আলোচনা করি। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো নাউনের আগে বসে সে নাউনকে নির্দিষ্ট করে। কিভাবে করে আমরা একটু দেখি। এগুলো সাধারণত অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। আমরা জানি নাউন এবং প্রোনাউনকে যারাই গুণান্বিত করে, বিশেষায়িত করে, সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। ডেমনস্ট্রেটিভ যেহেতু নাউনকে নির্দিষ্ট করে, সুতরাং এটাও এক ধরনের অ্যাডজেক্টিভ। কিন্তু যখন নাউনটি উহ্য থাকে তখন এগুলোকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলা হয়। কিন্তু সেক্ষেত্রে আমরা যদি প্রোনাউনগুলো ইউজ না করি, এখানে কি বলছে, this, those, that, such, these are the demonstrative pronouns. এখানে আমরা উদাহরণ হিসেবে দেখি, should I bring those, এখানে দোজ দেখি নির্দিষ্ট করে কোনো কিছুকে বোঝানো হয়েছে। This is the last one that I left in the room, those are beautiful, মানে কি এখানে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, নাউনকে নির্দিষ্ট করে দিয়েছে। ইন্টারোগেটিভ প্রোনাউনের ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, কোনো প্রশ্ন জিজ্ঞেস করার জন্য আমরা যে ধরনের প্রোনাউন ব্যবহার করি সেগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউন কোনগুলো আমরা দেখি, who, which, when, what, whose, এই যে WH যেসব কোশ্চেন আছে এগুলো হচ্ছে কি ইন্টারোগেটিভ প্রোনাউন। এক্সাম্পল হিসেবে আমরা যদি চিন্তা করি তাহলে হচ্ছে who is your friend, আমরা কি এই হু প্রোনাউনটা দিয়ে আমরা কি কোশ্চেন করছি। What do you want, what do you want for a meal, তুমি নাস্তার জন্য কি চাও। Whom do you want, এগুলো দিয়ে কি আমরা কোশ্চেন করছি, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, কোনো কিছুর মালিকানা বা অধিকার বোঝাতে পসেসিভ অ্যাডজেক্টিভ এর পরে যে নাউন থাকে তার পরিবর্তে যে প্রোনাউন আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে পসেসিভ প্রোনাউন। এখানে আমাকে বোঝা লাগবে যে আমরা যে নাউনটার পরিবর্তে আমরা প্রোনাউন ব্যবহার করছি সেগুলো কি, সেগুলো দ্বারা কোনো অধীনতা বা মালিকানা বোঝাবে। আমরা এক্সাম্পল দেখলে বুঝতে পারবো। Have you brought your jacket? I didn't bring mine. এখানে কি এই যে মাইনটা দ্বারা কি বোঝানো হয়েছে, মালিকানা বোঝানো হয়েছে যে আমার মালিকানায় আমার যে জ্যাকেটটা সেটা আমি হারিয়ে ফেলেছি। এখানে মাইন দিয়ে বোঝানো হয়েছে মাই জ্যাকেট।
তারপর হচ্ছে রিলেটিভ প্রোনাউন। বাক্যের ভিতরে কোনো একটি নাউন সম্পর্কে নতুন তথ্য সংযুক্ত করার জন্য রিলেটিভ প্রোনাউন ব্যবহৃত হয়। রিলেটিভ প্রোনাউন হচ্ছে এমন কিছু প্রোনাউন যেগুলো দিয়ে নাউন সম্পর্কে নতুন কোনো তথ্য সেই সেন্টেন্স বা ক্লোজে যুক্ত করে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। That, which, who, whom, whose, where are the relative pronouns. এই সব প্রোনাউনগুলো দিয়ে বাক্যের মধ্যে নাউন সম্পর্কে নতুন তথ্য সংযুক্ত করি। কিভাবে আমরা দেখি। The man who is wearing the black sunglass is my uncle. এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, the man is my uncle, এই সেন্টেন্সটা একটা পূর্ণ সেন্টেন্স। এখানে সাবজেক্ট আছে, is verb আছে, my uncle object আছে। তাহলে সেক্ষেত্রে এখানে the man সম্পর্কে আমরা অতিরিক্ত তথ্য সংযুক্ত করার জন্য হু, এখানে এই যে হু প্রোনাউন ব্যবহার করছি, এটা দিয়ে কি বলছি, is wearing the black sunglass. এখানে এই this man সম্পর্কে নতুন তথ্য যোগ করছি, যেমন কি তাকে আরো ভালোভাবে আইডেন্টিফাই করার জন্য তার কি তিনি যে এটা ব্ল্যাক সানগ্লাস পরে আছে সেটা কি যুক্ত করলাম। এজন্য এটা কি রিলেটিভ প্রোনাউন, কারণ এটা নাউন সম্পর্কে নতুন শব্দ যোগ করছে সেন্টেন্সে। This is the place where I live for 2 hours. The shirt that I bought previous day were excellent. আমরা যদি এখানেও দেখি, এই যে দেখি, the shirts were excellent, কি শার্টগুলো হয় অসাধারণ, কিন্তু আমরা এখানে that I bought previous day, যেগুলো আমি কিনেছি গতকালকে, এখানে এক্সট্রা শার্ট সম্পর্কে এক্সট্রা কিছু তথ্য যোগ করছে, যার কারণে এটা হচ্ছে কি রিলেটিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউনের কথা যদি আমরা চিন্তা করি, এটা সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করি। রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো সাবজেক্টকে অবজেক্ট হিসেবে রিফ্লেক্স করে। সাবজেক্ট এবং প্রোনাউন যখন একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে তখন আমরা যে অবজেক্টটা ব্যবহার করব, যে প্রোনাউনটা ব্যবহার করব সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। যে হি কিলস, উদাহরণ যদি দেখি, এখানে রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো সাধারণত সেলফ, সেলফ, হিমসেলফ, মাইসেলফ, মানে সেলফ দিয়ে শেষ হয়। যেমন কি বলেছে এখানে দেখি, he kills himself, সে নিজেকে খুন করেছে। এখানে হিমসেলফ কি, এখানে সাবজেক্ট টু হি এবং অবজেক্ট হিসেবে কি হিকে আমরা ব্যবহার করছি, যার কারণে রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করেছি। তারপরে হচ্ছে ইন্টেন্সিভ প্রোনাউন। অন্য কোনো নাউন বা প্রোনাউনের উপর গুরুত্ব প্রদান করার জন্য যে সকল প্রোনাউন ব্যবহার করা হয় তাদেরকে ইন্টেন্সিভ প্রোনাউন বলা হয়। রিফ্লেক্সিভ প্রোনাউন এবং ইন্টেন্সিভ প্রোনাউন দেখতে একই রকম, কিন্তু ইন্টেন্সিভ প্রোনাউন বাক্যে অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় না। ইন্টেন্সিভ প্রোনাউন গুলো আমরা দেখার চেষ্টা করি। এখানে কি বলছে, Rahim open the door himself. এখানে আমরা কি বলছি, ইন্টেন্সিভ প্রোনাউনের ক্ষেত্রে নাউন বা প্রোনাউনের উপর গুরুত্ব প্রদান করার জন্য যেসব প্রোনাউন ব্যবহৃত হয় সেগুলোকে ইন্টেন্সিভ প্রোনাউন বলে। Rahim open the door, এখানে রহিম দরজাটি খুলেছে, এখানে হিমসেলফ, হিমসেলফ এই যে আমরা প্রোনাউনটি এক্সট্রা হিসেবে ব্যবহার করেছি কেন? কারণ এটার উপর গুরুত্ব আরোপ করার জন্য। Rahim open the door, এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে রহিম দরজাটা খুলেছে, কিন্তু এখানে হিমসেলফ তথ্য দিয়ে প্রোনাউনটি যোগ করার মাধ্যমে আমরা বুঝিয়েছি যে কি এখানে এক্সট্রা গুরুত্ব আরোপ করার চেষ্টা করেছি। আর ইন্টেন্সিভ প্রোনাউন এবং রিফ্লেক্সিভ প্রোনাউন আলাদা করার একটি খুবই গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে ইন্টেন্সিভ প্রোনাউন কখনোই অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় না। যদিও ইন্টেন্সিভ প্রোনাউন এবং রিফ্লেক্সিভ প্রোনাউন দুটোর শেষেই সেলফ বা সেলফ শব্দ দুটি থাকে। তো এই ছিল আজকের নাউন এবং প্রোনাউন সংক্রান্ত বিস্তারিত কিছু আলোচনা। আমরা পরবর্তী ক্লাসে নেক্সট টপিকস নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ।